প্রেমতলা বাস স্ট্যান্ড এখন শরীয়তপুরের মানুষের জন্য একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে এখানে প্রতিদিন ভাঙা রাস্তার কারণে বিভিন্ন ধরনের গাড়ি উল্টে সাধারণ যাত্রীদের হাত পা ভেঙে যাচ্ছে আমাদের এই রাস্তাটা কোটাপাড়া ব্রিজ থেকে প্রেমতলা আসলে কেউ দেখার নাই কোনো এই বাপ বাপমা বলতে কেউ নাই শরীয়তপুরের যদি শরীয়তপুরের বাপমা থাকতো তাহলে শরিয়তপুরের রাস্তা ঘাটের অবস্থা এই অবস্থা হয় না আজকে 18 সালের থেকে আজকে 24 সাল 25 সাল পর্যন্ত এই রাস্তাটা হয় না আমাদের এই যে বাড়ি ঘরগুলো এক করে নিয়ে গেছে তো সালের থেকে 24 25 সাল পর্যন্ত যদি আমাদের জুলায় رہے۔ তাহলে আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত ভিতরে পড়ছি আর কতটি লসের ভিতরে পড়ছি কারণ এটা দেখার মতো বোঝার মতো কেউ নাই এক কোরা জমি যদি 18 সালে কিনতে গেছি তাহলে লাগে 10 লক্ষ টাকা আর এখন যদি ওই ওই এক কোরা জমি কিনতে যাই তাহলে লাগে 20 লক্ষ টাকা এই বিশ লক্ষ টাকার ক্ষতিপূরণ আমাদের কে দিব এটাও তাহার মতো কেউ নাই এই রাস্তাঘাটও তাহার মতো কেউ নাই এই যে এখানে প্রতিনিয়ত প্রতিদিন দুইটা চারটা অটো পোল্ট্রি খেয়ে পরে আত্মা ভাঙে মানুষের ক্ষয় ক্ষতি হয় গাড়ি নষ্ট হয় আসলে এটা দেহার মতো কেউ নাই প্রতিদিন ডিসি আন্দাজ যাতায়াত করে এখন নতুন মহিলা ডিসি আছে হেও যাতায়াত করে রোড সেল লোক যাতায়াত করে কেউ তো দেখে না এটা দেখার মতো কেউ আছে নাই এখানে দশটা বারোটা ডেলি গাড়ী উল্টাই পোলট্ৰি খে লৈছে তাৰপৰা মাহেন্দ্ৰ দিয়া ট্ৰাক নেৱা হৈছে বাস বড় গাড়ী সেইটোৱে গাড়ী যেতিয়া আছে ট্ৰাক টি পোলট্ৰি খাৰ সম্ভাৱনা দেখোন এই যে গাড়ী পোলট্ৰি খৰ নিশ্চিত নিশ্চিত পোলট্ৰি খাৰ লগে বস্তুত দেখুন জায়গার নাম হচ্ছে প্রেমতলা আর এই প্রেমতলার রাস্তা দিয়ে যদি আপনি বর্তমানে চলাচল করেন তাহলে হয়তো হয়ে যেতে পারেন খোরা কারণ একটা নয় দুইটা নয় রাস্তার মধ্যে গর্ত রয়েছে অনেকগুলি আর বৃষ্টির কারণে গর্তগুলির মধ্যে পানি জমে থাকে তাই গর্তের গভীরতা অনুমান করা যায় না ফলে যখন গাড়ির চাকা গর্তে পড়ে তখনই গাড়ি উল্টে যায় গর্তের মধ্যে গাড়ির চাকা না নামিয়ে গাড়ি চালানো সম্ভব নয় কারণ রাস্তার দুই পাশে যখন গর্ত হয়ে যায় তখন গাড়ি সেখান দিয়েই যেতে হয় এই গর্তগুলি যেন এক একটা জাদুর গর্ত হয়ে গেছে গর্তে চাকা পড়লে কারো গাড়ি উল্টে যায় আবার কারো গাড়ি রক্ষা পায় প্রেমতলা শরীয়তপুর জেলার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে আর সেই প্রেমতলার রাস্তাঘাটের যেই পরিমাণ খারাপ অবস্থা এটা কল্পনাও করা যায় না এই রাস্তার কারণে শরীয়তপুরের মানুষ আর কত পঙ্গু হবে আর কত জীবন হারাবে আর কত ভোগান পহাবে শরীয়তপুরের মানুষের এই ভোগান্তির শেষ কোথায় আমাগো শরীয়তপুর পেজে আমরা শরীয়তপুরের সকল জায়গাগুলি তুলে ধরার চেষ্টা করি যদি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলি গুলি ভালো লাগে তাহলে আমাগো শরীয়তপুর পেজটাকে ফলো করবেন